ভেন্ডি এমন একটা সবজি যেটা যেমন ভাজি করে খাওয়া যায়, খাওয়া যায় রান্না করে, আবার এটা ভর্তা করে খেলেও কিন্তু মজা লাগে। তো এক এক সময় এক এক রকম করে রান্না করা হয়। আজকে ভাবলাম বড় মাছ দিয়ে এই ভেন্ডিটা আমি রান্না করব। পাঁচ ছয়টা ভেন্ডি নিয়েছি, খুব বেশি ভেন্ডি নিয়ে একটাকে দুই টুকরো করে কেটে নিয়েছি আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব সহজ একটা রান্না, কিন্তু অনেক মজা লেগেছে খেতে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এভাবে ভেন্ডি দিয়ে বড় মাছ দিয়ে কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে আছে ভেন্ডি খেতে চান না, এটা একটু আঠালো টাইপের সেজন্য, আবার অনেকে খুব পছন্দ করেন, এটা মুখে দিলে খেয়ে গিলে ফেলা যায় সেজন্য। তো এক একজনের এক এক রকম পছন্দ, আপনাদের কার কেমন পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে তেল গরম করে কিছুটা রসুন কুচি দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিয়েছি একটু আদা বাটা, দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। দিলাম টমেটো আর স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়েছি। তারপর দিয়েছি একটু কালো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর সব শেষে দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া। সব মশলা আমি যতটুকু রান্না করেছি তার উপর পরিমাণ মতো দিয়েছি, কিছুটা হাফ চামচ, কিছুটা এক চামচ, এভাবে করে দিয়েছি। মরিচ একটু বেশি হলেও সমস্যা নেই, কিন্তু হলুদের পরিমাণটা বেশি হলে তরকারির স্বাদ তিতা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই হলুদটা সবসময় হিসাব করে দেয়া লাগে। এরপরে মশলাটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি আমি সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিব। এভাবে মশলাটা ফুটিয়ে নিলে তরকারির স্বাদটা খুব ভালো আসবে। আমরা যারা রান্না করি তারা কম বেশি সবাই জানি তরকারির মশলা যত ভালো করে কষানো হবে সেই তরকারির স্বাদটাও তত বেশি হবে। তো মশলা মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। একদম সহজ ঘরোয়া রান্নাগুলো আমি শেয়ার করি, এটা আপনারা সবাই জানেন। যাদের কাছে খারাপ লাগবে তারা ইগনোর করবেন, কারণ অনেকের কাছে সাদা সিধে ঘরোয়া রান্না ভালো লাগে না, আবার অনেকের কাছে ভালো লাগে। মশলা কষানোর পরে আমি মাছগুলো দিয়ে নিয়েছি। মাছগুলো একদম তরতাজা ছিল, সেজন্য আমি আর ভাজি করে নাই। এরপরে আমি মাছগুলো একদম নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, আজকে এটা এডিট করে শেয়ার করছি আপনাদের সাথে। মাছগুলো মোটামুটি উল্টে পাল্টে দু একবার যখন কষানো হয়ে গিয়েছে তখন উপর থেকে আমি ভেন্ডি বা ঢেঁড়স যে যে নামে ডাকেন না কেন সেগুলো দিয়ে দিলাম। খুব বেশি না, সাত আটটা মনে হয় ভেন্ডি দিয়েছিলাম আমি। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ভেন্ডি সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। এখন উপর থেকে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ফ্লেভারও ভালো আসবে, ঝালও হবে। আর মাছের তরকারি ঝালের জন্য তো আমি গোলমরিচ, লাল মরিচ, কাঁচামরিচ সবই দিয়েছি, তারপরও ঝালটা কিন্তু মিডিয়াম হবে, অনেক বেশি ঝাল আমরা খাই না। আমি সব রকম মরিচই ব্যবহার করি, তবে পরিমাণে কম কম। মাছ আর ভেন্ডিটা যখন মোটামুটি কষানো হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন জাস্ট ফুটিয়ে নিলে রান্নাটা হয়ে যাবে। এরকম করে মাছ দিয়ে যদি ভেন্ডি রান্না করে কখনো খেয়ে না থাকেন তাহলে একবার খেয়ে দেখতে পারেন, স্বাদের পরিবর্তন আসবে। সবসময় একঘেয়েমি রান্না বা খাওয়া খেতে ভালো লাগে না। যেমন যখন প্রথম প্রথম বের হয় তখন ভাজি করলে খুব মজা লাগে, যখন কিছুদিন হয়ে যায় ভেন্ডির সিজনের তখন কিন্তু আর তেমন একটা ভালো লাগে না। এরপরে আমি যে রান্নার প্রায় শেষের দিকে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি।
এখন যেমন আর তেমন একটা ভেন্ডি খেতে ভালো লাগবে না, কারণ এটা তো শীতকালীন সবজি না, বর্ষাকালীন সবজি। আগে এক সময় মানুষ শুধু সিজনাল জিনিসই খেত, এখন মানুষ সিজনেও অন্য সিজনের জিনিস খায়। যেহেতু এখন অনেক কিছুই সিজন ছাড়াও পাওয়া যায়, যেমন ভেন্ডিটা এখন সারা বছরই বলতে গেলে বাজারে পাওয়া যায়। সিজনের একটু দাম কম থাকে, সিজন ছাড়া দাম বেশি হয়, এই আর কি। লবণটা চেক করে নিয়েছিলাম, লবণ একটু কম মনে হয়েছে তাই লবণটা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমার কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। যারা রেগুলার আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারা আমার রেগুলার ভিডিও দেখেন। আর এরকম ঘরোয়া সহজ সহজ রেসিপি পেতে আমার ফেসটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।